যে পেঁয়াজটি মোটা মোটা করে কুটতে এনে দিয়ে দেয়ালা। হ্যাঁ ঠিক আছে, এগুলিও দিয়ে দিই সব এক লগে। মুরগিও কষাইতেছি, পেঁয়াজ বাইজা মুরগি রান্না আর কি, মুরগি কষানোর লেগেই দিলাম। ও সুইচটা দিয়ে দি, ধরছে। হলুদটা ধর নেই, লালটা একটু লাড়া দে। আমি দারচিনি এলাচি দিই, দারচিনি এটি অসুবিধা নেই। হ্যাঁ লাইন আছে, এই যে লাইন দেওয়া, ওই যে গরম হইতাছে। হ্যাঁ তেজপাতা দে, থাক। উফ গরমও লাগে, বাতাস বাইরে, তারপরও কেমন গরম পাকের ঘরেরই। থাক আর লাগতো না পেঁয়াজ চলে। আর খিচুড়ির লোকে একটু ই করে খাইলে হ্যাঁ সুরা লাগে, আবার পেঁয়াজটা একটু বেশি দিলে এটা ঘন হয়।
পুরা লাগবো না তাহলে আদা দিতে হয়েছে দিছিস।
আচ্ছা ডাইকা দে, সব দিছি ডাইকা দে, আর ই না যাবে না আপনি। আচ্ছা ভুনা খিচুড়িও ভালো লাগে, ভুনা খিচুড়ি আছে না সাথে এই মুরগি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি কি কয়
ওই হরি কইতাছে, কলা কথা কইতাছে, বিরিয়ানি আর বিরিয়ানিটা না খিচুড়ি পছন্দ করে, পোলা তোলা খায় না।
অনেক মানুষ এই ভুনা খিচুড়ি আর দূর বিরিয়ানি আর ই পছন্দ করে, আর এই পোলাও বেশি একটা পছন্দ করে না।
হ্যাঁ এলে চিন্তা ভাবনা করলাম বিরিয়ানি গাড়ি তো খেলে
পোলাও খাইতে খাইতে পেটই হয়ে গেছে।
আজকে আবার যদি নিতে দিয়ে দিলাম শেষ, আর রান্তাম না।
আল্লাহ বিসমিল্লাহ। দেখি একটা বয়স দিতে আর ভাল লাগে না, এই লেগে একবারই দিয়ে দি। আল্লাহ রাসূল আল্লাহ। গোস্তটা কি সাদা সাদাটা যায়
হলুদ হলুদ লাগবো লাগে সাদাই দেওয়া যায়।
লাগবার তো তোর লেগা রাখছিল বোন, তোরে যে কত ভালোবাসে।
দিও শুন আছে শুন, ওই পারতাম না, হ্যাঁ শুন আছে শুন।
আচ্ছা তুই লাগবে মনে গরম পানি করে।
ওই পারতো না, ওই হুন কি শুনছো?
আমি বাসু বাড়ি তারপর খাবার দেখা দি হয় না।
দূর এটি ইয়েতে, এটি ইয়ের কাছেই ভালোইব, এই যে কি জানি কয়, হ্যাঁ ড্রেসিং কল।